আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে যাবেন আমার মায়ের হাতের গরুর গোস্ত রান্না। প্রথমে গরুর গোস্তগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এলাচি, দারুচিনি, লং, পরিমাণ মতো তেল দিতে হবে। তারপর তেজপাতা দিয়ে সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। গোস্ত ভালোভাবে মাখালে গোস্তের স্বাদ বেড়ে যায়। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে কষাতে হবে। একটু পর পর নাড়াচাড়া করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কষানো হয়ে গিয়েছে। তেল উপরে ভেসে উঠলেই বুঝতে হবে কষানো হয়ে গিয়েছে। তখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে।
তারপর আবার ভালোভাবে ঢেকে দিতে হবে। গরুর গোস্ত ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত জাল দিতে হবে। রান্না প্রায় শেষ। তারপর এই কড়াইটি নামিয়ে রাখবো এবং অন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে বাগার তৈরি করে নিতে হবে। এর জন্য রসুন জিরা দিয়ে দিতে হবে।
রসুন ও জিরা ভাজা ভাজা হয়ে গেলে।
সেই বাগারটা তরকারির মধ্যে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এইভাবে তরকারি রান্না করলে খেতে খুব মজা হয়। আপনারা যারা এইভাবে রান্না করেন তারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এই রান্না ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার গরুর গোস্তের তরকারি রান্না হয়েছে। গোস্তগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে।